চুরি করে নিয়ে আসুন এই জিনিসটি এবং চুপিসারে সরিয়ে দিন সেই তৃতীয় ব্যক্তিটিকে। হ্যাঁ বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, ঠিকই শুনেছেন, চুরি করে নিয়ে আসুন এই একটা মাত্র জিনিস এবং চুপিসারে সরিয়ে দিন আপনার সম্পর্কের মাঝে আসা সেই তৃতীয় ব্যক্তিকে। যে ব্যক্তি আপনার সম্পর্ককে শেষ করে দিচ্ছে, যেই ব্যক্তির জন্য আপনার সম্পর্ক আজ নাজেহাল, একটি সুতোয় টিকে রয়েছে, সেই ব্যক্তিকে আপনি চুপিসারে সরিয়ে দিন। নিঃশব্দে সেই তৃতীয় ব্যক্তি সরে যাবে আপনাদের দুজনের মাঝখান থেকে। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি যদি করতে পারেন, গ্যারেন্টি সহ তৃতীয় ব্যক্তি নিঃশব্দে আপনাদের সম্পর্কের মাঝ থেকে চলে যাবে। চুপিসারে করতে হবে আপনাকে এই জিনিসটি, চুরি করে আনতে হবে এই সামান্য একটা জিনিস। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনারা প্রত্যেক দিন এরকম কিছু গুরুত্বপূর্ণ সঠিক উপায় জানার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দিলেই সাথে সাথে আপনি সেটা নোটিফিকেশন পান এবং সবার আগে এই উপায়গুলো জানতে পারেন। সঠিক নিয়মে সঠিকভাবে এই উপায়গুলি করলে আপনাদের জীবনে পরিবর্তন আসবেই, এটা আমি গ্যারেন্টি সহ আপনাদের বলছি। চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি আপনার সম্পর্কের মাঝে সেই তৃতীয় ব্যক্তিকে নিঃশব্দে সরিয়ে ফেলতে পারবেন। যে কোনো শনিবার দিন থেকে এই কাজটি করতে পারেন। যদি অমাবস্যার কোনো শনিবার হয় তাহলে আরো ভালো। শনিবার দিন চুরি করে আনুন একটি লজ্জাবতী গাছের শিকড়। হ্যাঁ বন্ধুরা, লজ্জাবতী গাছের শিকড় চুরি করে আনুন। সেই শেকড়টি বাড়িতে এনে ভালো করে গঙ্গা জলে ধুয়ে ফেলুন। শেকড়টির মধ্যে যেন কোনো মাটি লেগে না থাকে। গঙ্গার জলে ভালো করে শিকড়টি ধুয়ে সেই শিকড়টির মধ্যে একটি কালো সুতো বা কালো কার জড়ান। একবার করে সুতোটা পেঁচাবেন এবং একটি করে গিঁট দেবেন এবং সেই গিঁটটা দেওয়ার সময় সেই তৃতীয় ব্যক্তির নাম একবার করে বলবেন। এইভাবে 7 বার করে সেই শিকড়টার মধ্যে সুতোটা পেঁচাবেন। সুতোটা এইভাবে পেঁচানো হয়ে গেলে এবং সুতোটার মধ্যে 7টা গিঁট দেওয়ার পর সেই শিকড়টা আপনার দুটো হাতের তালুর মধ্যে রেখে আপনি মনে মনে প্রার্থনা করুন, সে তৃতীয় ব্যক্তি যেন নিঃশব্দে আপনাদের দুজনের মাঝখান থেকে চলে যায়। সে তৃতীয় ব্যক্তিটির নাম বলুন এবং মনে মনে এই প্রার্থনা করুন। তারপর সেই শিকড়টিকে আপনি সাথে সাথে পুড়িয়ে দিন। পুড়িয়ে দেওয়ার পরে সেই ছাইটা আর ঘরে রাখবেন না, সেই ছাইটা যে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিন।
মনে বিশ্বাস নিয়ে 3টে অথবা 5টা অথবা 7টা পরপর শনিবার এই কাজটা করে দেখুন বন্ধুরা। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার কাজ হবেই হবে। ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।